খেজুরাটি বাজার বারো মাস সেল দোকানের কিছু কুর্তির ছবি দেখুন। এর দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখুন কুর্তি, বড়দের কুর্তি। দেখুন হাতে দেখুন বর্ডার করা আছে, বুকে দেখুন কাজ আছে। এগুলো কুর্তি, এর দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখতে পাচ্ছেন পিনটা, লেস লাগানো দেখতে পাচ্ছেন, লেস আছে। এর দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। দেখুন এটাও কুর্তি, দেখুন চিকনের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা। এর দাম হচ্ছে দুশো টাকা। দেখুন হাতে দেখুন কাজ করা আছে চিকনের, এর দাম হচ্ছে দুশো টাকা। কুর্তি আপনারা আসবেন, অনেক কুর্তি আছে, ডিজাইন রং সবই দেখতে পাবেন। আমি দেখুন কিছু কুর্তি দেখুন দেখাচ্ছি। এটার দাম হচ্ছে দুশো টাকা। দেখতে পাচ্ছেন নিচেটা কত সুন্দর কাজ করা আছে, চিকনের কাজ করা আছে। দেখুন এগুলো আর খুলছি না, এর দাম হচ্ছে দেড়শো টাকা। দেখুন বুকে কাজ করা আছে, পেন্টিং আছে। এর দাম হচ্ছে দেড়শো টাকা কুর্তি। দেখুন এর দাম একশো নব্বই টাকা। দেখুন এগুলো সব এমব্রয়ডারি কাজ করা আছে, এর দাম দেড়শো টাকা। দেখুন এগুলো একশো আশি টাকা করে দাম কুর্তি। দেখুন এই কুর্তির দাম হচ্ছে একশো আশি টাকা। দেখতে পাচ্ছেন গলাতে কত সুন্দর কাজ করা আছে। আর দেখুন আমি হাতটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতে একটা কত সুন্দর ডিজাইন করা আছে। এর দাম হচ্ছে একশো আশি টাকা।
দেখুন আগেটা দেখালাম ব্ল্যাক কালার, এটা দেখুন একটা হচ্ছে মেরুন কালার, একটা দেখুন ব্লু কালার, দেখতে পাচ্ছেন। একশো আশি টাকা করে দাম। হাতে ডিজাইন করা আছে, কাটিং ডিজাইন করা আছে হাতেতে। দেখুন একটা সাদার উপরে দেখুন খুব একটা সুন্দর ডিজাইন, দেখুন দাম মাত্র দেড়শো টাকা। দেখুন একটা খুব সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দামটা খুবই কম, দেড়শো টাকা দাম। দেখুন এটা হাতে এই যে ঝালরটা আছে, দেখুন এই কুর্তির হাতে এটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কুর্তির শেষ অংশটাই, দেখুন এই ঝালরটা দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন, দেড়শো টাকা দাম। দেখুন এই কুর্তির দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, দুশো পঞ্চাশ টাকা দাম। বারো মাস সেল, খেজুরাটি বাজার। Phone number nine seven four nine two five two five seven seven. ফেসবুকে দেখলে ফলো করবেন, ফেসবুকের ওপরে আমাদের ইউটিউব লিঙ্ক দেওয়া থাকে, ইউটিউবে যেয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বিশেষ করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। দেখুন এটা হচ্ছে দেড়শো টাকা করে দাম কুর্তি। দেখুন দেড়শো টাকা করে দাম। এগুলো হচ্ছে কাপড়ের ছাপের কুর্তি, দেখতে পাচ্ছেন কোনো ফেব্রিক নেই, কিছু নেই। এগুলো হচ্ছে দেড়শো টাকা করে দাম, সুতির কুর্তি। দেখুন এই কুর্তির দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এরকম কুর্তি দেখতে গেলে আপনাকে আসতে হবে বারো মাস সেল দোকানে, খেজুরাটি বাজার। এরকম কুর্তি অনেক আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই এখানে ভিডিও শেষ করে দিলাম। দেখা হবে পরের ভিডিওতে।